আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা এক ঐতিহাসিক আনন্দময়ী মায়ের মন্দিরে চলে এসেছি। আজকে আনন্দময়ী মায়ের যে মন্দির আমরা চলে এসেছি বন্ধুরা, এই মন্দিরটি প্রায় পঁচানব্বই থেকে একশো বছরের প্রাচীন মন্দির। এই আনন্দময়ী মায়ের মন্দিরে একটি ইতিহাস আছে, সেটি বলার পূর্বে কি করে আপনারা এই মন্দিরে আসবেন সেটি আপনাদের আগে বলে দেব। সঙ্গে থাকুন বন্ধুরা। গড়িয়াহাটার যে মোড় সেটি আমরা এখন পার করলাম বন্ধুরা, এবং সোজা এখন হেঁটে যাচ্ছি। এবং কি করে এখানে যেতে হবে সমস্তটাই কিন্তু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো বন্ধুরা, সঙ্গে থাকবেন। গড়িয়াহাট ক্রসিং থেকে আমরা পার হয়ে গোলপার্কের দিকে হেঁটে যাচ্ছি এখন। পুরো সামনেই গোলপার্ক রামকৃষ্ণ মিশন, গোলপার্ক রামকৃষ্ণ মিশনের ঠিক সামনে দিয়েই রাস্তা পার করে পড়ে যাবে মৌচাক মিষ্টির দোকান। এই মৌচাক মিষ্টির দোকানের সামনের যে গলিটি চলে যাচ্ছে, এই গলি দিয়ে আমাদের সোজা যেতে হবে সিদ্ধেশ্বরী কাকুলিয়া কালী মন্দিরের উদ্দেশ্যে। সোজা যে রাস্তাটি চলে গেছে বন্ধুরা, এই সোজা রাস্তা দিয়ে আমাদের যেতে হবে কাকুলিয়া মায়ের মন্দিরের দিকে। চলুন বন্ধুরা, আস্তে আস্তে করে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি দেখাতে দেখাতেই নিয়ে যাব। আপনারা যদি এখানে আসতে চান তো কোনো অসুবিধা হবে না, এই ভিডিওটি ফলো করে আপনারা এই মন্দিরে চলে আসতে পারবেন। সঙ্গে থাকুন বন্ধুরা। মৌচাক এবং পাশেই রিয়েলমি শোরুম, তার পাশ দিয়ে আমাদের যেতে হবে বন্ধুরা। মৌচাকের মিষ্টির দোকানের সামনে দিয়ে আমরা চলে এলাম। এসে ঠিক এই দেখতে পাবেন এই পোস্টারটি, যোগেশ ব্রহ্মচারী সরণি। এর ঠিক সামনের যে গলিটা চলে যাচ্ছে বন্ধুরা, এই দেখুন সামনের যে গলিটা চলে যাচ্ছে, এই গলি দিয়ে আমাদেরকে প্রবেশ করতে হবে। এবং রাস্তা দিয়ে একটি চৌরাস্তা পড়বে, চৌরাস্তার ঠিক সামনে একটি অন্নপূর্ণা সুইটস বলে একটি মিষ্টির দোকান, এবং মিষ্টির দোকান ঠিক সামনের যে গলিটি চলে গেছে, এই গলিটি দিয়ে আমাদের সোজা ঢুকতে হবে, তাহলেই আমরা পেয়ে যাব মা আনন্দময়ী মায়ের মন্দিরটি। আমি আমাদের আর একটু ভালো করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। সামনের ঠিক রোডটা দিয়ে এসে আপনারা দেখবেন এটি চৌরাস্তা পড়বে, চারকোনা, এবং এই চৌরাস্তার সামনেই দেখবেন অন্নপূর্ণা সুইটস বলে একটি মিষ্টির দোকান। এই অন্নপূর্ণা সুইটসের সামনে দিয়ে যে রাস্তাটি চলে গেছে সোজা, এই রাস্তা দিয়ে আপনাদেরকে সোজা যেতে হবে। এই রাস্তা দিয়ে সোজা গেলেই কিন্তু আপনারা আনন্দময়ী মায়ের মন্দিরটি পেয়ে যাবেন বন্ধুরা।
আনন্দময়ী মায়ের মন্দিরের প্রাঙ্গণের সামনে এসে আমরা উপস্থিত হয়েছি বন্ধুরা। চলুন আমরা অভ্যন্তরীণ প্রবেশ করি এবং এই ঐতিহাসিক মায়ের মন্দিরটিকে ভালোভাবে দর্শন করে নিই। প্রবেশ করেই প্রথমেই চোখে পড়বে মন্দিরটিকে। তার ঠিক সামনেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাব ভগবান শিবের শিবালয়ের খুবই সুন্দর একটি ছোট মন্দির। এখানে বিরাজমান ভগবান শিব এবং নন্দী মহারাজ, যেটা আমরা এখন দেখছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর এই মন্দিরটি, কিন্তু কালের প্রভাবে মন্দিরটি কিন্তু অনেকটাই ভগ্নপ্রায়। শোনা যায় মায়ের বিগ্রহ প্রথমে প্রতিষ্ঠা পেয়েছিল পাকিস্তানে। আজ থেকে প্রায় পঁচানব্বই থেকে ছিয়ানব্বই বছর পূর্বে স্বর্গীয় যোগীন্দ্রচন্দ্র দাশগুপ্ত মহাশয় নামক এক ব্যক্তি স্বপ্নাদিষ্ট পান মায়ের, এবং তারপরে তিনি তেরোশো উনচল্লিশ সালে আষাঢ়ের অমাবস্যা তিথিতে পাবনা জেলার পাকশিতে এই বিগ্রহ প্রতিষ্ঠা করেন। দেশ বিভাগের পরে তেরোশো পঞ্চান্ন সালে ইংরেজির উনিশশো আটচল্লিশ সালে ওনার পুত্র স্বর্গীয় চিত্তরঞ্জন দাশগুপ্ত মহাশয় কাকুলিয়ার সাধারণ ঠাকুরতলায় উক্ত বিগ্রহের পুনঃ প্রতিষ্ঠা করেন। মা এখানে আনন্দময়ী রূপে পূজিতা হন। মূল মন্দিরের সামনেই দেখা যাচ্ছে বিশালায়তনের নাট মন্দির। নাট মন্দিরের উপরিভাগে দেখা যাচ্ছে আটচালা বিশিষ্ট চূড়া। মন্দিরের উপরিভাগে বেশ কিছু কারুকার্য এবং নকশা দেখা যাচ্ছে। বেশ প্রাচীনত্বের কারণেই মন্দিরটিকে বেষ্টনী করে রেখেছে অশ্বত্থ এবং বটগাছ। মন্দিরটি বেশ অনেকটাই জায়গা জুড়ে রয়েছে বন্ধুরা। মূল মন্দির, বিশালায়তনের নাট মন্দির এবং শিবালয় শিব মন্দির।
এটিই হলো মায়ের মূল মন্দির। কিন্তু দুঃখের বিষয় যে মায়ের দর্শন আমরা করতে পারিনি এবং সেই জন্য আপনাদেরকেও করাতে পারলাম না, কারণ আমরা যে সময় গেছিলাম সেই সময় মন্দির খোলা ছিল, কিন্তু মায়ের মূল মন্দির বন্ধ হয়ে গেছিলো, সেই জন্যে দর্শন করতে আমরা পারিনি বন্ধুরা। এখানে পাশে এক দাদার কাছ থেকে আমরা সংগ্রহ করে মায়ের একটি ছবি পেয়েছি, সেই ছবিটি আপনাকে দেখাচ্ছি। এটি হচ্ছে এখানে মায়ের বিগ্রহের ছবি। সকাল ছটার থেকে এগারোটা পর্যন্ত মায়ের এখানে পূজা হয়ে থাকে এবং সন্ধেবেলায় আটটার থেকে নটা পর্যন্ত মায়ের পূজা হয়ে থাকে। সেই সময়ের মধ্যে এলেই মায়ের দর্শন করা সম্ভব।
এইখানে এলে আপনারা যেটা ফিল করতে পারবেন সেটি কিন্তু এখানকার যে প্রাচীনত্ব, এই মন্দিরের যে ছোঁয়া, এখানে এলে যে একটা প্রশস্তি শান্তি সেটা কিন্তু আপনারা পাবেন, এটা কিন্তু আমি ডেফিনেটলি বলতে পারি বন্ধুরা। এই বহু প্রাচীন মন্দির আজকে আমরা এলাম এবং আপনাদেরকে দেখালাম যতটা সম্ভব। মায়ের বিগ্রহ আপনাদেরকে দেখাতে পারলাম না বন্ধুরা, এর জন্য আমি খুবই দুঃখিত, কারণ আমি এখন এসেছি দুপুরবেলা, কিন্তু মায়ের এখানে পূজা হয় সকাল ছটা থেকে আটটার মধ্যে আসতে হবে মায়ের যদি পুজো দিতে হয় বা দর্শন করতে হয়, কারণ সকাল আটটার পরে কিন্তু পুরোহিত মহাশয় এখানে পুজো দিয়ে চলে যান এবং সন্ধ্যাবেলা কিন্তু ছটার পরে পুজো সন্ধ্যা আরতি হয় এবং পুজো হয়, এবং কখনো কখনো ছটার পরেও হয়, মানে দেরিও হয় এখানে পুরোহিত মহাশয়ের আসতে।
জন্মের থেকে দেখছি।
আচ্ছা আচ্ছা, মানে বহু প্রাচীন।
কত বছর কত বছর হয়েছে সেটা বলতে পারছি না, আমার তো প্রায় তো পঞ্চাশ বছর হয়েছে, এই অবধি জানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বহু প্রাচীন আর কি, মানে ধ্বংস।
হ্যাঁ, এ আমাদের থেকে আগে হয়েছে।
আচ্ছা, মানে ধ্বংসাবশেষ থেকে যেটা বুঝতে পারছি যে বহু প্রাচীন আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর এই পুজোর টাইমিংটা মায়ের দর্শন এখনো করতে পারিনি কারণ যেহেতু বন্ধ রয়েছে, কিন্তু এই জায়গাটা কিন্তু এতটা মানে নিরিবিলি এবং শান্ত, মনটা কিন্তু একটা আলাদা প্রশস্তি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ
এটা
হ্যাঁ হ্যাঁ।
বহু প্রাচীনত্বের কারণে এই মন্দিরটি জীর্ণ এবং শীর্ণ হয়ে দাঁড়িয়ে আছে আজও, এবং নিত্য মায়ের পূজা হয়ে যাচ্ছে। এই মন্দিরের গাত্রের বিভিন্ন অংশে ভগ্ন দশাই বলে দিচ্ছে এই মন্দিরের ইতিহাসকে। এক অজানা শান্তি মন্দিরের আনাচে কানাচে বিরাজ করছে। প্রথমবার এসেই বারবার মনে হচ্ছে এই মন্দির যেন সত্যি অনেক দিনের চেনা। আপনারাও চাইলে বন্ধুরা এই মন্দিরে এসে মায়ের দর্শন করে যেতে পারেন। আজ বন্ধুরা এই পর্যন্তই। আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই ইন্টারেস্টিং নানা রকম ভিডিও পাওয়ার জন্যে।